উজ্জয়ন্ত প্রাসাদ ত্রিপুরা রাজ্যের সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্যের একটি নিদর্শন। এটাকে পুনরুদ্ধার ও পুনঃসংস্কার করার মধ্য দিয়ে পর্যটকদের আকর্ষণও বাড়ানো যাবে। সোমবার সন্ধ্যায় আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদের বাগানের পুনঃসংস্কার পুনরুদ্ধার প্রকল্পের উদ্বোধন করে একথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
পুনর্নির্মাণ প্রকল্পের অন্তর্ভুক্ত হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নয়ন কর্মসূচি। এই প্রকল্পের অন্যতম হল বাগানের সৌন্দর্যায়ন, যেখানে রয়েছে উদ্দীপনা সৃষ্টি করবে। আর এর হাত ধরেই আসবে রাজ্যের অর্থনৈতিক উন্নয়ন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণা, সেই সঙ্গে ত্রিপুরার সমৃদ্ধ।
Asian development bank A D B এর আর্থিক সহায়তায় উজ্জয়ন্ত প্রাসাদের বাগানে পুনঃসংস্কার ও পুনরুদ্ধার প্রকল্প বাস্তবায়ন করা হয়। এই অনুষ্ঠানে উন্নয়ন বিরোধী নেতিবাচক মনোভাবের জন্য নাম না করে বিরোধীদের সমালোচনা করেন মুখ্যমন্ত্রী। উজ্জয়ন্ত প্রাসাদ চত্বরে আয়োজিত এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, Agartala smart city limited Ujjayanta প্রাসাদের বাগানে পুনঃসংস্কার ও পুনরুদ্ধার প্রকল্প বাস্তবায়ন করেছে। কাজ চলাকালীন সময়ে মুখ্যমন্ত্রী স্বয়ং কয়েকবার পরিদর্শনে যান। সোমবার এর উদ্বোধন হলো। এর মাধ্যমে নাগরিকদের উপযোগী একটা সুন্দর ব্যবস্থাপনা গড়ে তোলা সম্ভব হয়েছে। এখানে শহর কেন্দ্রিক একটা ডিজাইনও তৈরি করা হয়েছে। বাইরে থেকে পর্যটকরা এলে এই নতুন ব্যবস্থাপনায় আকর্ষিত হবেন। এতে পর্যটকের সংখ্যাও বাড়বে। এই বাগানকেও সৌন্দর্যমণ্ডিত করে তোলা হয়েছে। সেলফি তোলার জায়গাও করা হয়েছে। এছাড়া বিভিন্ন ডিজাইনের বেঞ্চ রাখা হয়েছে। উত্তর গেটের সংস্করণ, ফুড কোর্ট স্থাপন, কৃষ্ণসাগরে অপূর্ব মিউজিক্যাল ফাউন্টেন সহ ইত্যাদি ব্যবস্থাপনা পর্যটকদের আরও আকৃষ্ট করবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, লক্ষ্মীনারায়ণ বাড়িস্থিত রাধাসাগরে সৌন্দর্যায়ন ও ওয়াটার স্পোর্টসের ব্যবস্থা করা হবে। এর পাশে হাঁটার ব্যবস্থাও রাখা হয়েছে। সেই সঙ্গে থাকছে সুদৃশ্য আলোকসজ্জা, parking zone, multi activity plaza সহ ইত্যাদি ব্যবস্থাপনা রাখা হয়েছে। সুন্দরভাবে থাকার জন্য সমস্ত ব্যবস্থাপনা করছে সরকার। সবাই যাতে এখানে এসে আনন্দ উপভোগ করতে পারেন সে ব্যবস্থা করা হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্দেশিত পথে মানুষের কল্যাণে কাজ করছে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানেই উন্নয়ন। তিনি বলেন, আমরা নির্দিষ্ট লক্ষ্যে উন্নয়নের দিশায় এগিয়ে চলছি, কিন্তু অনেকে এই উন্নয়নে বাধা দেওয়ার চেষ্টা করছে। তাদের কথাবার্তায় এটা পরিষ্কার যে ত্রিপুরায় যাতে উন্নয়ন না হয়, কারণ উন্নয়ন হলে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখাই সমস্যা হবে। এর জন্য নানা কথা নানা কটূক্তি করছে তারা, যদিও এতে লাভের লাভ কিছুই হবে না। আমরা স্বচ্ছতার মাধ্যমে কাজ করতে চাই। বুধবারে এই উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, আগরতলা স্মার্ট সিটি লিমিটেডের সিইও ডক্টর শৈলেশ কুমার যাদব সহ প্রশাসনের আধিকারিক ও অন্যান্য অতিথিগণ।
ये माननीय प्रधानमंत्री जी हमेशा कहते हैं डेवलपमेंट हमको पहले चाहिए, और आज त्रिपुरा में हमारा जो smart city limited A D B fund से माननीय प्रधानमंत्री जी के कारण ही ये संभव हुआ। हमारा जो राजन्ना अमल से यहाँ पर जो उज्जयंत पैलेस है, इसके सामने पहले भी आप लोग देख चुके थे क्या हालत था, आज यहाँ पर क्या नहीं हो रहा है, कितना बढ़िया हो गया। उसका पीछे जो है उत्तर गेट का कितना बढ़िया अच्छा अच्छा चीज़ वहाँ पर बन गया है। और ये हमेशा माननीय प्रधानमंत्री जी की इच्छा के अनुसार जो डेवलपमेंट पहले प्रायोरिटी है। हम लोग काम कर रहे हैं डेवलपमेंट के लिए, लेकिन हम लोग देख रहे हैं अपोजिशन से कभी कभी कोई भी डेवलपमेंट के लिए हम काम करते हैं तो उसमें अपोज करते हैं। अब सब जानते हैं किन के बारे में बता रहे हैं, तो नहीं होना चाहिए, दुख की बात है।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।